আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। bpl এর চোদ্দতম ম্যাচে আজ ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামে চট্টগ্রাম কিংস। তিন ম্যাচ পর গত ম্যাচে সুযোগ পেয়েছিলেন সাব্বির রহমান, সেই সুযোগটাও কাজে লাগাতে পারেননি এই ব্যাটার। অবশ্য পরের ম্যাচে আজকে নিজেকে চিনিয়েছেন চিরচেনা বিধ্বংসী রূপে। ব্যাট হাতে তুলে নিয়েছেন ফিফটি, করেছেন দলকে সংখ্যামুক্ত। চিটাগাংকে একশো আটাত্তর রানের কঠিন চ্যালেঞ্জ জানিয়েছে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। এদিন ঢাকার হয়ে তেত্রিশ বলে নয় ছক্কার তিন চারে বিরাশি রান করে অপরাজিত ছিলেন সাব্বির রহমান। আর সেই সুবাদে ঢাকার পুঁজি পাঁচ উইকেটে একশো সাতাত্তর রান। তবে এদিন টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ঢাকার। ইংলিশ তারকা ওপেনার জেসন রয় ফিরে যান এক রান করে। তানজিদ তামিম ফিফটি পেলেও ছিলেন ধীর গতির ব্যাটার হিসেবে। আটচল্লিশ বলে চুয়ান্ন রান আসে তার ব্যাট থেকে। মাঝে সুবিধা করতে পারেননি স্টিফেন ইস্কানাজি ও শাহদাত। তবে দলকে টানেন সাব্বির রহমান, শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন এ ব্যাটার। বাকিদের ধীর গতির ব্যাটিংয়ে মাঝে দলকে ভালো অবস্থান নিয়ে যান সাব্বির রহমান, শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন তেত্রিশ বলে বিরাশি রান করে। জবাবে দ্বিতীয় ইনিংসে জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত শুরু করে চট্টগ্রাম কিংসের ওপেনার ওসমান ও পারভেজ ইমন। এই দুই ব্যাটার পাওয়ার প্লেতে পঞ্চান্ন রান যোগ করে। সপ্তম ওভারে প্রথম বলে ইমন আউট হয়ে যান সতেরো রান করে। অন্য পাশে ওসমান খান ফিফটি পূর্ণ করে দলকে সহজ জয়ের পথেই রাখে এই ব্যাটার। দলীয় একশো ছয় রানে মোস্তাফিজের শিকার হয়ে আউট হন ওসমান খান ব্যক্তিগত পঞ্চান্ন রানে। তবে সবকিছু যাবে শেষ পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে জয় নিয়ে মাঠ ছাড়ে চট্টগ্রাম কিংস। শেষ পঁয়ত্রিশ বলে বাহান্ন রানের প্রয়োজন থাকলেও জয় নিয়ে মাঠ ছাড়ে চট্টগ্রাম কিংস। এতে টানা পাঁচ ম্যাচে হার দেখে পয়েন্ট টেবিলের তলানিতে পড়ে রইল ঢাকা ক্যাপিটালস। অন্যদিকে তিন ম্যাচে দুই জয় আর এক হার নিয়ে পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে অবস্থান করছে চট্টগ্রাম কিংস। তবে সর্বশেষ ম্যাচ হেরে কথা বলেন শাকিব খান। তিনি জানান, আজকে ব্যাটাররা দুর্দান্ত করেছিল, বিশেষ করে সাব্বির রহমান। তবে বলাররা ভালো করতে পারেনি, তাই আমাদের হারটা দেখতে হয়। আমি চাইবো পরবর্তী ম্যাচে নিজেদের সেরা খেলাটা খেলতে হবে ছেলেদের, তাহলে জয় সম্ভব ঢাকার, এমন কথাই জানান শাকিব খান। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।